মতুয়া সংঘের অনুষ্ঠানের শেষে বিলে স্নান করতে নেমে জলে ডুবে মৃত্যু হল নবম শ্রেণীর এক ছাত্রের। মতুয়া সংঘের অনুষ্ঠানের শেষ দিনে প্রথা অনুযায়ী কাদা খেলে বিলে স্নান করতে নেমে জলে ডুবে মৃত্যু হল নবম শ্রেণীর এক ছাত্রের। ঘটনায় চাঞ্চল্য এলাকায়। ঘটনাটি ঘটেছে নদিয়ার শান্তিপুর থানার হরিপুর পঞ্চায়েতের হরিপুর মনুষ্যতলার নতুন রাস্তা মোড় এলাকায়। জানা যায়, মৃত কিশোরের নাম আকাশ দেবনাথ, বয়স আনুমানিক পনেরো বছর। প্রতিবেশীদের দাবি, হরিপুর এলাকায় দুদিন ধরে চলছিল মতুয়া সংঘের একটি অনুষ্ঠান। বৃহস্পতিবার অনুষ্ঠানের শেষ দিন প্রথা অনুযায়ী এলাকার কিশোর থেকে যুবকরা সকলে কাদা খেলে। ঠিক তেমনই ওই কিশোর কাদা খেলে হরিপুর বিলে যায় স্নান করতে। এরপর পরিবার খবর পায় আকাশ জলে ডুবে গেছে। তৎক্ষণাৎ তাকে জল থেকে তুলে শান্তিপুর স্টেট জেনারেল হাসপাতালে নিয়ে এলে রাস্তাতেই মৃত্যু হয় ওই কিশোরের। মূলত ওই কিশোর সাঁতার জানত না বলেই জানান প্রতিবেশীরা। এছাড়াও দীর্ঘদিন ধরে মৃগী রোগে আক্রান্ত ছিল সে। জলে স্নান করতে নেমে এই রোগে আক্রান্ত হয়ে তার এই মর্মান্তিক ঘটনা ঘটল কিনা সেটাও অনেকেরই অজানা। কিশোরের মৃতদেহ উদ্ধার করে শান্তিপুর থানার পুলিশ এছাড়াও ময়নাতদন্তের জন্য পাঠিয়েছে।
দাদা, কিভাবে ঘটলো ঘটনা?
ঘটনা, আমি দোকানে ছিলাম।
হুম।
এবার আমাদের এই পাড়াবাসী এই যে অনুষ্ঠান হচ্ছিল, দিয়ে গেছে, এবার কার সঙ্গে গেছে আমরা জানি নি।
হুম। হুম।
এবার এই লোকের মুখে শুনলাম, দোকানে এলো, দোকানে এসে শুনলাম যে এরকম প্রদীপের ছেলে ডেট হয়ে গেছে, জলে ডুবে মারা গেছে।
হুম। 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 কোথায় গেছিল স্নান?
কাছে নাও একটু কাছে।
এবার এই বিলের ধারে, হরিপুর বিলের ধারে গেছে।
আচ্ছা, হরিপুর বিলের ধারে? হ্যাঁ।
দিয়ে ওখানে যে এবার ওখানকার ছেলেপেলে আমাদের এখানে যাদের সঙ্গে গেছে তারা আশেপাশে ছিল, কেউ ছিল না, হয়তো ওই ওখানে পাড়া প্রতিবেশী ছিল, তারাই হসপিটালে নিয়ে এসছে। এখন এ হচ্ছে ব্যাপার। এখন তা আমরা, হ্যাঁ, ডাক্তার ডাক্তার বলছে গাড়িতেই ডেট হয়ে গেছে ও ওখান থেকে।
ডাক্তার কি বললো? ডাক্তার কি বলছে, মারা গেছে? কি নাম ছেলেটার?
হ্যাঁ, ব- বলরাম দেবনাথ।
কি নাম ছেলেটার?
হ্যাঁ, ওরফে ডাক নাম আকাশ দেবনাথ।
আচ্ছা, বয়স কত হবে?
হ্যাঁ, বয়স ষোলো।
বয়স কত হবে? পড়াশোনা করতো?
হ্যাঁ, নাইনে পড়তো।
ক্লাস নাইনে পড়তো। তাহলে পাড়ায় অনুষ্ঠান, কাদা মাটি খেলে পুকুরে গেছে স্নান করতে।
কি অনুষ্ঠানটা কি ছিল দাদা?
মতুয়া সংঘ।
অনুষ্ঠান মতীয় সমাজ, ওই
আচ্ছা,
মতুয়ার সঙ্গে অনুষ্ঠান ছিল।
হোপ বল হোপ বল অনুষ্ঠান ছিল।
হরিবোলের অনুষ্ঠান ছিল।
পরিবারে কে কে আছে ওদের?
পরিবার ওই তো বাবা মা আর ভাই বোন, ও এক ভাই এক এক- এক ভাই এক ভাই এক বোন।
আচ্ছা, একটাই একটাই ছেলে? আচ্ছা, আপনার নাম?
কার নাম?
আপনার নাম?
এ, আমার নাম সুখরঞ্জন দেবনাথ।
আপনার নাম কি?
আপনি স্থানীয়?
হ্যাঁ, না, আমি
আপনি স্থানীয়?
প্রতিবেশী তাই তো?
স্থানীয়, আমার ভাইপো হয়তো।
উনি কাকা, ভাইপো।
আপনি কাকা?
ও, আপনার ভাই।
হ্যাঁ।
ঘটনাটা আমাদের হরিপুর মনসাতলাতে একটা অনুষ্ঠান চলছে, মতুয়া সংঘের একটা অনুষ্ঠান চলছে। তা সেই অনুষ্ঠানে যে কালকে গতকাল গতকাল একটা প্রোগ্রাম চলে গেছে, তা আজকে সেই উদ্দেশ্যে সবাই আর কি কাদামাটি খেলে বিলে গঙ্গায় চান করতে যায়।
হুম। হুম।
সেই উদ্দেশ্যে দুখানা ভটভটি গাড়ি করে সব টিমগুলো গেছিলো চান করতে।
কোথায়?
এ বিলে আর পুকুরে আর কি, এরকম হরিপুরে যে পুকুরগুলো আছে না বিলের ধারের দিকে, ওই পুকুরগুলোতে চান করতে গেছে।
হ্যাঁ। হুম।
তা চান করতে গিয়ে হঠাৎ আমরা বাড়িতে বসে আছি এক জায়গাতে, সব বন্ধু বান্ধব বলে বসে আছি, আমাদেরই ভাই মামার ছেলে। তা আমরা শুনলাম হঠাৎ করে যে আকাশ এরকম জলে ডুবে গেছে।
হুম।
তো জলে ডুবে যাওয়ার পরে আমরা হসপিটালে যে যাকে তার সঙ্গে আমরা যোগাযোগ করি যে কীরকম আছে কী বিষয়। তা উনি বললো যে এরকম এখন সুস্থ আছে, তার মানে কোনো সারা শব্দ দিচ্ছে না, ভালো আছে। তা কিছুক্ষণ পর আবার ফোন করি, আমাদের যেহেতু ভাই হয় মন মানছে না, তার জন্য সেই শখে আবার ফোন করি। ফোন করার পর তখন।